আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বশীকরণটা নিয়ে হাজির হলাম এটা চালান বশীকরণ। এটা আমরা দ্বিতীয় দফায় কাজটা করে থাকি। আল্লাহর রহমতে যতবার এই কাজটা করা হয়েছে ততবার আলহামদুলিল্লাহ রেজাল্ট নিশ্চিত আসছে। আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা ইতিমধ্যে আপনারা জানেন, কারণ ইউটিউবে হাজার হাজার রিভিউ আলহামদুলিল্লাহ আমার আছে। বা আপনারা চাইলে আমার ইমোতে হোয়াটসঅ্যাপে যারা স্ক্রিন জানাইছে কাজের রেজাল্ট সম্পর্কে সেই স্ক্রিনশটগুলো আমি আপনাকে দিতে পারি। তো এটা বলার কারণ হয়েছে আমি যে কাজগুলো করি সেগুলো কেমন কাজ সেটা ইতিমধ্যে আপনারা অবশ্যই জানেন, বা যারা জানেন না তারা আমার বিবি ইউটিউবটা ঘুরে দেখতে পারেন। আল্লাহর রহমতে রিভিউর কোনো অভাব নেই আলহামদুলিল্লাহ। তো আপনি যদি নিয়ম মোতাবেক কাজ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আশা করি আল্লাহ তাআলা আপনাকে জাযাকাত দান করবে। তো যারা আমাকে দিয়ে কাজ করতে চান তারা স্ক্রিনে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ইনশাআল্লাহ আজিজ গ্যারান্টি সহকারে কাজ করা হবে ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা। তো মূল আলোচনাতে আমি চলে যাব, তার আগে বলবো যারা এখনও ভিডিওতে লাইক দেন না অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে রাখেন। যারা বন্ধুদের মাঝখানে শেয়ার করেন নাই অবশ্যই বন্ধুদের মাঝখানে শেয়ার করে আপনি আপনার বন্ধুদের মাঝখানে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকে যে কাজটা নিয়ে আমি হাজির হলাম এটা খুবই পাওয়ারফুল একটি কাজ। এই পাওয়ারফুল কাজটি করার জন্য আপনাকে সর্বপ্রথম আরবি মাসের প্রথম শুক্রবার অর্থাৎ প্রথম জুমার দিন আপনাকে সর্বপ্রথম দোকান থেকে এক দরে আপনাকে আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম আপনাকে গোলমরিচ সংগ্রহ করতে হবে। আড়াইশো গ্রাম আপনি গোলমরিচ সংগ্রহ করেন আর আড়াইশো গ্রাম লবণ সংগ্রহ করেন। আপনি আড়াইশো গ্রাম গোলমরিচ আড়াইশো গ্রাম লবণ আপনি সংগ্রহ করেন। করার পরে আপনার কাজ হয়েছে ইশারের নামাজের পরে ফাঁকসাপ্রত অবস্থায় কেবলা দিকে ফিরে সর্বপ্রথম একশো একবার আপনি দুরূদ শরীফ পড়ে নেন। যে কোনো দুরূদ পড়লেই হবে, তবে দুরূদ ইব্রাহিম পড়লে সবচাইতে ভালো হবে আপনার জন্য, কাজের ক্ষেত্রে ভালো হবে। তো একশো একবার দুরূদ শরীফ পড়ে নিয়ে গোলমরিচ এবং লবণ আপনার সামনে রেখে আপনাকে আমি যে ছোট্ট একটু আয়াতের কথা বলে দিব, এই আয়াতটুকু আপনাকে এই আয়াতটুকু আপনাকে পাঠ করতে হবে এক হাজার একবার। এই আয়াতটুকু আপনাকে পাঠ করতে হবে। আয়াতটুকু হলো ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই আয়াতটুকু আপনাকে এক হাজার একবার পাঠ করতে হবে। আপনি যদি একদিনে যদি এক হাজার একবার পড়তে না পারেন তাহলে প্রত্যেক একশো বার পড়ার পরে আপনার নাম, আপনার বাবা মার নাম এবং কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, তারা বাবা মার নাম নিয়ে লবণের উপরে এবং গোলমরিচের উপরে আপনি ফু দেন। নামগুলো নেবেন কীভাবে সেটা আমি বলছি। বলবেন যে আল্লাহ আমি অমুকের ছেলে অমুকের মহাব্বতে অমুকের কন্যা অমুককে আমার কাছে হাজির করো। যদি মেয়েরা করে থাকে তারা বলবে আল্লাহ আমি অমুকের কন্যা অমুকের মহাব্বতে অমুকের ছেলে অমুককে হাজির করো। এই কথাটুকু আপনি বলে একশো বার পড়বেন। পড়ার পরে এই কথাটুকু বলে গোলমরিচ এবং লবণে ফু দেন একসাথে, আবার একশো বার পড়বেন, আবার ফু দেন। এইভাবে যে আপনাকে এক হাজার একবার আমলটা কমপ্লিট করতে হবে। এইভাবে আপনাকে মোট তিন দিন এই আমলটা আপনি করেন, তো তিন দিনে আপনার হবে তিন হাজার তিনবার। যখন পড়া শেষ হবে, আগে পরে অবশ্যই একশো একবার দুরূদ শরীফ পড়ে নেবেন। যখন আপনার আমল কমপ্লিট হয়ে যাবে তখন এই লবণটাকে এবং গোলমরিচটাকে আপনি সাত ভাগে ভাগ করেন। এটা খুবই পাওয়ারফুল একটা কাজ, চালান কাজ এটা। এটাতে একটা সদগা রয়েছে, সেইটা আমি আলোচনার শেষ প্রান্তে ইনশাআল্লাহ বলে দিব। প্রত্যেকটা কাজেরই একটা নির্দিষ্ট সদকা থাকে। তো আপনি গোলমরিচকে এবং লবণকে সমানে আপনি সাত ভাগে ভাগ করেন। সাত ভাগে ভাগ করে আপনি শুক্রবার দিন যে রাত্রি অর্থাৎ শনিবার রাত্রে থেকে সাত দিন সাত ভাগ আগুনে অল্প অল্প করে আপনি আগুনে জ্বালান। এক চিমটি লবণ এবং কয়েকটা গোলমরিচ আগুনের ভিতরে ফালাবেন আর বলবেন যে আল্লাহ আমি অমুকের ছেলে অমুকের মহাব্বতে অমুকের কন্যা অমুককে হাজির করো। এই কথাটুকু বলে আপনি আগুনের ভিতরে ওই এক চিমটি লবণ এবং কয়েকটা গোলমরিচ ফেলাবেন। এইভাবে আপনাকে একদিন এক ভাগ আপনাকে আগুনে ফেলাইতে হবে। ইনশাআল্লাহ আজিজ, আমি আপনাকে বলবো প্রথম দিন আগুনে ফালানোর থেকে শুরু করে পরবর্তী দিন আগুনে জ্বালানোর আগ মুহূর্তে এই সময়টার ভিতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি পৃথিবী যেখানে থাকুক না কেন সে আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে। হ্যাঁ, এবার কথা রয়েছে বাকি তাহলে ছয় ভাগ আমরা কি করব। বাকি ছয় ভাগও ওই ঠিক নিয়ম মোতাবেক প্রথম দিন যেই টাইমে জ্বালাইছেন পরবর্তী দিনগুলো হুবাহু একই টাইমে আপনি আগুনে জ্বালাইতে হবে, আর না হয় কাজটা কেটে যাবে। এবার আপনাকে সাত ভাগ আগুনে জ্বালাতে হবে। ইনশাআল্লাহ আজিজ, এই প্রথম দিন জ্বালানোর পরেই আপনার কাজের রেজাল্ট নিশ্চিত। যদি কোনো কারণবশত রেজাল্ট না আসে সেক্ষেত্রে আপনাকে দ্বিতীয় দিন এবং হাইস্ট উপরে গেলে তৃতীয় দিন, তার উপরে কোনো মতেই যাবে না। এর ভিতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, আপনার ভালোবাসার মানুষ বা আপনার স্বামী হোক বা স্ত্রী হোক, সে যত কঠিন হৃদয় হোক সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে ইনশাল্লাহ। তো কাজের যে সদকাটা রয়েছে এই কাজের জন্য আপনাকে সর্বপ্রথম যার কাছ থেকে আপনি কাজের এজাজত নেবেন তাকে আপনি এক হাজার এক টাকা দিয়ে কাজের এজাজতটা আপনি নিয়ে নেবেন। নেওয়ার পরে এই কাজের যে মোয়াক্কেলগণ রয়েছে তারা প্রত্যেকেই আপনার আয়ত্তে চলে যাবে আপনার ওস্তাদের মাধ্যমে। মানে যার কাছ থেকে আপনি অনুমতি জানিবেন সদকা দিয়ে, তার সে তো আপনার ওস্তাদ হয়ে গেল, তার মাধ্যমে আপনার কাছে কাজের এজাজত চলে গেল। মোয়াক্কেলগণ আপনার কথা মতন তারা চলবে, আপনি যেই আমলটা করলেন আমলটা তারা কাজ করবে। এবার আপনি যখন অন্য কাউকে যদি আপনি করে দিতে চান, এটা মানে আপনার কাজ তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে, এবার আপনি অন্য কাউকে করে দিতে চান, তো সেক্ষেত্রে আপনিও তাদের কাছ থেকে এক হাজার এক টাকা সদকা নিয়ে তাদের কাজটা করবেন। তবে এই সদকাটা আপনি আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ যে কোনো একটা জায়গায় আপনি দিয়ে দিবেন ইনশাআল্লাহ আজিজ, কাজের রেজাল্ট একশোতে একশো নিশ্চিত ইনশাআল্লাহ। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।